এখানে বুথ দখল করে ছাপ্পা ভোট মারছে
কারা ছাপ্পা মারছে?
তৃণমূল পার্টিরা। তৃণমূল পার্টি খয়রুল, মানোয়ার আর হালিম তিনজন মিলে ছাপ্পা ভোট মারছিল। আমরা গিয়ে অবজেকশন করেছি, ওদের বসিয়ে দিয়েছে। তারপরে ফিরে আবার প্রার্থী এসছে, প্রার্থীর ওপরে ওরা দেখি হামলা করছে, গায়ে ধাক্কা ধুক্কি মারছে প্রার্থীর। তারপরে আমরা গেছি।
এইখানে প্রশাসন কি কোনো দায়িত্ব পালন করছে না?
প্রশাসন চারজন লোক ছিল, চারজনে কী করবো, ওরা সরিয়ে দিচ্ছিল। তারপরে কেন্দ্রীয় বাহিনী আসবার পরে ঝেজার মতন পালিয়ে গেছে। এর আগে ছাপ্পা ভোট মারছে, একজন লাইনে আছে, লাইনে এসে উল্টো পাল্টা লোককে বোঝাচ্ছে, তাদের চোখ আছে সব কিছু আছে, তাকে ধরে ধরে বুথ ঘরে ভোট দিতে নিয়ে যাচ্ছে।
তার আগে কেন্দ্র বাহিনী ছিল না?
তার আগে কেন্দ্র বাহিনী চারজন ছিল ভিতরে।
তারা আছে তো ওই যেটা একটা
এখন এখন কি কোনো পদক্ষেপ নিয়েছে?
এখন পদক্ষেপ নিয়েছে, এখন আমরা আছি, এখন দেখতে পাচ্ছি ঠিক আছে। এরপরে কি হয়তো জানি না, ওরা তো একটা জায়গায় থাকবে না, ওরা ফিরে চলে যাবে, তারপরে হয়তো হামলা করতে পারে আমাদের ওপরে।
এখন কি ভোট চলছে?
এখন ভোট চলছে, এখন ভোট চলছে।
আর কে বলবে? আর কে বলবে?
এই আর কে বলবি বল, বল তোর।
খয়রুল খয়রুল পাইক, হ্যাঁ, মানে লোক ধরে ধরে নিয়ে ভোট দিচ্ছে। মইনুদ্দিন মোল্লা, তাই তো, মইনুদ্দিন মোল্লা, হ্যাঁ, আমাদের তেড়ে মারতে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই এখানে চাইনি জালাল গাজী, জালাল গাজী তিনটে ছেলে, বুঝতে পারছো, সব তেড়ে মারতে আসতেছে, প্যাটি সমেত মারতে আসতে হলো।
পঞ্চায়েতে আমাদের মারধর করে বুথ দখল করেছিল এরা, ছাপ্পা ভোট মেরেছিল
আমরা গেছি, আমার তেড়ে মারতে আসতেছে
ওরা কারা?
তৃণমূল পার্টিরা।
তৃণমূল পার্টিরা।
টিএমসিরা ছাপ্পা মারছে।
হ্যাঁ, আর এবারে কি মানে খয়রুল ওখানে ধরে নিয়ে যাচ্ছে, মানে ভোটার দাঁড়িয়ে আছে, গেটে পুলিশ আছে, যে র্যাব আছে একটা, উনি ওখানে সে ধরে নিয়ে যাচ্ছে, উনি এর দরের কাছে আছে, উনি আবার এরম করে খয়রুল ধরে নিয়ে চলে যাচ্ছে, যে বলে ভোট দাও, যে ফের আবার হাবিজুল বলে যে ছেলেটা, ও আবার এসে আরেকজনা ধরে নিয়ে যাচ্ছে, যে ভোট দিয়ে নিচ্ছে ওরা।
তৃণমূল পার্টি
হ্যাঁ, প্রশাসন কিচ্ছু করে না তো, গেটের কাছে যে পুলিশ আছে কিচ্ছু করে না,
এখানে প্রশাসন কি কোনো দায়িত্ব পালন করছে না?
কিচ্ছু করে না ওরা।
উনি কিচ্ছু করে না, উনি ওই ওনার সামনে তো নিয়ে চলে যাচ্ছে, ওনার সামনে তো এরম হাত ধরে গেটের কাছ থেকে নিয়ে চলে যাচ্ছে, গিয়ে বলতেছে ভোট মেরে নাও।
এজেন্ট বসতে দেয়নি।
এজেন্ট বসতে, সকাল দিয়ে এজেন্ট বসতে দেয়,
হ্যাঁ, তখন আমাদের এজেন্ট বসতে দেয়নি, সকালতে এজেন্ট বসতে দেয়নি, বলে কাগজ ভুল আছে। ওরা আবার দেখো এখানে তো আমাদের কংগ্রেসের প্রার্থী নেই, আছে কি এখানে আমাদের কংগ্রেসের প্রার্থী নেই, ওরা ছটা ইয়ে আটটায় এজেন্ট দিয়েছে, দুই দুই চারটে করে এজেন্ট দিয়েছে।
কাগজ কোনো ভুল ছিল না। চার দুই দুই চারটে ওদের দিয়ে জানতে হবে।
এখানে এখানে নির্দলের প্রার্থী নেই, নির্দল দিয়েছে এখানে।
নির্দলের প্রার্থী নেই, এজেন্টদের দিয়েছে। এখন তোমরা প্রশাসনকে জানিয়েছো যে এখানে কংগ্রেস,
জানিয়েছি আমরা, আমরা জানিয়েছি, কিন্তু আমাদের কোথা নিচ্ছে না। এখানে আমাদের কুঁদে মারতে আসছে জালাল গাজী তো আমাদের এখানে তেড়ে বলছে, এখন বলছে আসো তিন বাপ আইলে মার্ডার করে দেবো। এখানে আমাদের এখন বাড়ি ঢুকতে দিচ্ছে না জালাল গাজীর সেনাবাহিনী, আমাদের বলছে বাড়ি ঢুকতে দেবো না।
তোমাদের প্রার্থী এইখানে এসেছিল, প্রার্থী আসার পরে কি ওনার উপর হামলা চাইলেছে?
হ্যাঁ,
হ্যাঁ, ওই প্রার্থী আসার পরে আমরা গেছি, প্রার্থী এসছে যে আমাদের কাগজ তো সকাল তো ওরা ভোট দিতে দেয়নি, এই যে ভোট হচ্ছে মানে ওরা ওই ডেকে ডেকে নিয়ে যাচ্ছে, আমাদের এজেন্ট বসতে দেয়নি।
হামলা চালিয়ে
সেইভাবে প্রার্থীটা এসে আমরা গেছি, প্রার্থীর ওপরে মানোয়ার, হ্যাঁ মানে এই মারে তো ওই মারে, মানে জালাল গাজী মানো ইয়ে খয়রুল এজেন্ট আছে, বেরোয় না।
জালাল গাজী মানোয়ার
ওদের যা লোক ছিল জালাল গাজীর ছেলেরা তিনটে ছেলে আর ওই ইয়ে মানোয়ার, আমাদের এই মারতে আসে ওই মারতে আসে, আমার ওটা আমার ভাই, সে তো ভাই, আমি বিরোধী পার্টি, আমার এই মারে তো ওই মারে।
মানোয়ার ও শোন মানোয়ার মোট
বলেন
আমার ছেলেদের বলতে তো আয় এক্ষুনি মার্ডার করে দেবো, বাড়িতে আমাদের ঢুকতে দেবে না, যা পজিশান উনি।
একটু সরাসরি। আর কে বলবে? একজন আসো দেখি, আর কেউ বলবে
এই তো ইনি ছিল ভোট দিতে গেছিলো, এনার কাছে শোনো, এই বৌমার ডাকো, উনি ভোট দিতে গেছিলো, এই তো ইনি ভোট দিতে গেছিলো, শুনে নাও।
না? এই আমার বৌমার ডাক, তুমি বলো যেটা সত্যি সেটা বলবে। আসো এদিকে,
এই খয়রুল ভোট দিয়ে নিয়েছে, জিজ্ঞেস করো ওনার সামনে, জিজ্ঞেস করো আইডেন্টি কার্ড কেড়ে নিয়েছে,
যেটা হয়েছে তুমি সেটা বলবে।
এইখানে তুমি ভোট দিতে গিয়েছিলে, যেতে গেলে ভোট কি দিতে দিয়েছিল তোমাকে?
প্রবলেম কি?
হ্যাঁ, ভোট দিতে দিচ্ছিল ঠিক, কিন্তু যারা অসুস্থ মানুষ নয়, ভালো মানুষ, তাদেরকে তাদের অসুস্থ মানুষদের সঙ্গে বাড়ি থেকে লোক যায়, কিন্তু ওইখানে এজেন্টরা উঠে গিয়ে সুস্থ মানুষদের নিয়ে গিয়ে ওই বাক্সের কাছে গিয়ে দেখিয়ে দিয়ে আবার এসে বসছে। এজেন্ট উঠে গিয়ে দেখিয়ে দিচ্ছে, সুস্থ মানুষ তারা দেখা যাচ্ছে একা একা হেঁটে ভালোভাবে যাচ্ছে, ওরকমভাবে ইয়ে দিচ্ছে।
তো ওরা কারা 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 মানে দেখিয়ে দিচ্ছে?
ওই খয়রুল এজেন্ট বসেছিল পুরো দরজার সামনে, খয়রুল দিচ্ছিল, টিএমসি পার্টি ওরা, ওই খয়রুল
ও পার্টিকে তৃণমূল না কিছু
মানে জোর করে ভোট নিচ্ছে নাকি?
দিচ্ছিল। তারপরে জোর করে বললে তো এক ধরনের ওটা জোর করেই হয়তো, সে মানুষ সে নিজে হাত পায়ে যখন হেঁটে ভোট দিতে যাচ্ছে, তো সে তো ভোটটা দেবে যে সে কোন এ কোন দলে ভোট দেবে, কি কোন খামে ভোট ছাপে ভোট
তার কাছে আইডেন্টি কেড়ে নিয়েছে।
ওদেরকে এখানে দুটো মেয়ে দিয়ে রাজনীতি কাট কেড়ে দিয়েছে।
দেবে। কিন্তু ওনারা গিয়ে আবার ধরে নিয়ে বাক্সের কাছে গিয়ে ছাপ দেখিয়ে দিয়ে তবে চলে আসছে।
তোমাদের আইডেন্টি কার্ড কি কেড়ে নিয়েছে?
না না, আইডেন্টি কার্ড কেড়ে নেয়।